পুরান ঢাকার ব্যবসায়ী হত্যায় ধীরে ধীরেই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে মিলেছে যে ঘটনার দুই দিন আগেই সোহাগকে হত্যার পরিকল্পনা করা হয় সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির কার্যালয়ে। সন্ধান মিলেছে যুবদলের বহিষ্কৃত নেতা মাহিনের গোপন টর্চার সেলেরও। সবুজ হোসেনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্টে থাকছে বিস্তারিত।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
বাবুল মিয়ার সাথে তার সম্পর্ক ছিল ভালো, তার অপুর মহিনের এদের সম্পর্ক ছিল। বাবুল মিয়া জিনিসটা তো বেঁচে গেছে। আমি
জীবনের ঝুঁকি থাকায় আড়াল থেকেই চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে কথা বলেন মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার এই প্রত্যক্ষদর্শী।
আমার
জানান, সোহাগ হত্যার পরিকল্পনা হয় দুদিন আগেই সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতিতে। সেই বৈঠকে ছিলেন সমিতির সভাপতি মোজাফফর হোসেন বাবুলও।
দুই দিন আগে মিটিং করছে চতুর্থ শ্রেণী অফিসে। মহিন ছিল, অপু ছিল, দশজন থেকে বারো জন।
এই ভিডিওতে হত্যায় জড়িত যাদের দেখা যাচ্ছে তাদের অধিকাংশই ছিলেন ওই গোপন বৈঠকে।
এই লোকটাকে আমরা চিনি না।
বুকের উপরে লাফ দিল যে।
না না না, এই যে
অনুসন্ধানের এক পর্যায়ে খোঁজ মেলে সোহাগ হত্যার নেতৃত্ব দানকারী মাহমুদ হাসান মাহিনের গোপন টর্চার সেলের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন একটি ভবনের তৃতীয় তলা, যেখানে মহিন তাদের কথার অবাধ্য যারা হতো তাদেরকে ধরে এনে মারধর করত, টর্চার চালাতো। এই ধরনের ভুক্তভোগী কিন্তু আমরা পেয়েছি।
এটা ওনারা এসব বস্তা আড্ডা মোটা এটাই ওনাদের ই ছিল। মানুষজন নিয়ে আইসা মাইর দূর করা হইতো, যেমন আমরাও মাইর খেয়েছি, আমাদেরও বাসায় তিনবার লোক যাওয়া হয়েছে।
কক্ষটিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল বিভিন্ন জিনিসপত্র। মহিন গ্রেপ্তারের পর যেখানে লুটপাট চালায় একটি পক্ষ। মহিন সিন্ডিকেটের কবলে পড়া অনেকেই চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান নির্যাতনের ভয়াবহতা। হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু করে ফুটপাত, দোকানপাট সবখানে ছিল তাদের দৌরাত্ম্য।
কোনো দলের লোকে নাই, কাজ করি ভাত খাই, আমার কি অপরাধ? তোরা আজকে আমার দোকানটা নিয়ে নিলি। আমি মইনের ক্লাবে যাই ওর কাছে অনুরোধ করছি, অপু মইন।
আবিজাবি জিনিস দিয়ে আমার বলে যে আমি এই ব্যবসা করি, আমি খাই, আমি এন করি তেন করি। আমার অনেক মার দিছে। আমার আমার মালিকের যে এক বড় ভাই উনি গেছে পর তারপর আমার মারামারি ছেড়ে দিছে।
গণ অভ্যুত্থানের পর বহিষ্কৃত যুবদল নেতা মহিন ভুক্তভোগীদের আওয়ামী দোসর আখ্যা দিয়ে চালাতো নির্যাতন আর চাঁদাবাজি।
আমাকে ব্ল্যাকমেল করছে, শুধু একটা কোনো এমপির সাথে না, কোনো মন্ত্রীর সাথে না, কোনো সাথে না, খালি পিছে আওয়ামী লীগের একটা ব্যানার। আমার বন্ধুটাকে মেরে আমাকে ফোন দিছে, এই তোকে মেরে ফেলবো। আমার এই মইন অপু বলছে তোর মেরে ফেলবো, তুই এখন মিটফোর্ড ছাড়। আমি ভয়ে এলাকা ছেড়ে গেছি।
আমার বলছে তুই আমি লীগ খরচ, এটা বলে আমার বিগত ছয় মাস আমার খালি দৌড়ের উপর রাখছে। পোলাপাইন দিয়ে আর ধরে নিয়ে পরে এক লাখ টাকা আমার এই বুথতে আমার এটিএম বুথতে দুই দুই দুইবারে দুইবার মানে দুই বুথতে আমার টাকা নিছে।
স্থানীয়রা জানান, বছরের পর বছর সোহাগ ও মহিন একসঙ্গেই চলাফেরা করত। আধিপত্য ও বাগবাটোয়ারার দ্বন্দ্বে গেল দুই মাস ধরে দূরত্ব বাড়ে তাদের, যা শেষ পর্যন্ত গড়ায় নির্মম হত্যাকাণ্ডে।
Kazi Faisal, channel twenty four, Dhaka.